নবী নূরের ছবি বলো কি তার পিতার নাম? 6 বছর বয়সে আবার হারালেন আপনি যা। দয়ার নবী নূরের ছবি বলো কি তার পিতার নাম? 6 বছর বয়সে আবার হারালেন আপনি যা। যে বলিবে হাত তুলিবে আমার সোনা ভাই, যে বলিবে হাত তুলিবে আমার সোনা ভাই, সঠিক উত্তর দিলে পুরস্কার আছে জানাই গো, সঠিক উত্তর দিলে পুরস্কার আছে জানাই। কারণ
কি গজল বুঝতে পারো নাকি? চলে এসো তুমি জলদি, সময় খুব সংক্ষেপ, তাড়াতাড়ি আসতে হবে। আচ্ছা ওদিকে ফিরো। আচ্ছা তোমার নামটা একটু শুনি, আমার জানি না, তোমার নামটা একটু বলো, ওইদিকে বলো।
শাহিন মোল্লা,
আচ্ছা তোমার বাড়ি কি এখানে? মাশাআল্লাহ, বলো।
আব্দুল্লাহ আর আমেনা।
হ্যাঁ মাশাআল্লাহ, হয়েছে? আপনারা বলেন হয়েছে? আমি প্রশ্ন কি করেছিলাম? বিশ্বনবীর আব্বার নাম জিজ্ঞাসা করেছিলাম তো নাকি আর কিছু বলেছিলাম? ভাইজান দুটো উত্তর একসাথে দিয়েছে কিন্তু, তাহলে পুরস্কার দিতে হবে নাকি? কথা রেখেছে, কথা তো কাজ আমার রাখতেই হবে ইনশাল্লাহ। তো যাই হোক, পুরস্কৃত করবো ভাইকে। তো তার আগে আমি আমার আর সমস্ত গজলগুলো বলে নিই, একসাথে ভাইকে ডেকে পুরস্কৃত করবো ইনশাল্লাহ। আসুন তারপরের গজলটা আমি তারপরের লাইনটা পরিবেশন করছি। আমার যুবক ভাইরা যারা আছে তাদের জন্য পুরস্কারটি বলতে পারলে 50 টাকা পুরস্কার দেবো, যদি বলতে পারেন তাহলে 50 টাকা পুরস্কার দেবো। শুধু ইউটিউবার ভাই বাদে সবাই বলতে পারে, যদি পারে ইনশাল্লাহ 50 টাকা পুরস্কার দেবো। শুনুন কি বলছি।
এই আসরে আজকে সবাই কিছু প্রশ্ন করে যায়, সঠিক উত্তর দিলে পুরস্কার আছে জানাই গো, সঠিক উত্তর দিলে পুরস্কার আছে জানাই। দয়ার নবী নূরের ছবি তোমার কি না, তাই না হলে প্রথম নবী দাঁড়াই তো ঘুরতা। দয়ার নবী নূরের ছবি তোমার কি না, তাই না হলে প্রথম নবীর করাই তো ঘুরতা। যে বলিবে হাত তুলিবে আমার সোনা ভাই, যে বলিবে হাত তুলিবে আমার সোনা ভাই, সঠিক উত্তর দিলে পুরস্কার আছে জানাই গো, সঠিক উত্তর দিলে পুরস্কার আছে জানাই।
কার হবে? বলেছিলাম ইউটিউবার ভাই বাদে চলে এসো। আমি বলেছিলাম যুবক ভাইদের, যুবক ভাই কি নেই এখানে? ঠিক আছে, বাচ্চাটাই বলুন। আচ্ছা তোমার নামটাকে একটু বলো শুনে দেখি।
শাহরুখ গাজী।
এখানেই বাড়ি?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
ক্লাস 6
না 7।
যাই হোক, আচ্ছা তুমি বলতে পারবে? আচ্ছা বলো তো দেখি।
দদুমা হালিমা।
হয়েছে? হ্যাঁ হয়েছে, ঠিক বলেছে। তাহলে 50 টাকা কি দিতে হবে? হ্যাঁ 50 টাকা দিতে হবে। আমি অত বোকা না, 50 টাকা পুরস্কার দেবো, কিন্তু তার আধা জল খেয়ে তো লাগবো। হ্যাঁ আমি জানি তো ওটাই বলবে। হালিমা দুধ পান করিয়েছিল কত বছর? 6 বছর। আমি কি বলেছি গজল কিন্তু আমার ভালোভাবে শোনেননি, শুধু শুনেছি দুধ পান করেছে কে। আমার গজল শুনতে হবে। মিজানুর ভাই জন্য বললে হবে না, কিন্তু তুমি কিন্তু জানো, ঠিক আছে? ভালোভাবে আরেকবার শুনবেন, সকলের জন্য সুযোগ দিচ্ছি। প্রথম আমার কলিটা কি শুনতে হবে, কিন্তু ওই যে শুনে লাফালে হবে না। আমি কি বলেছিলাম?
দয়ার নবী নূরের ছবি তোমার কি নাম, দাইমা হয়ে প্রথম নবী করাই দুধ পান।
বলেছি যখন বিশ্বনবী যখন জন্মগ্রহণ করেছিল তখন প্রথমে একটা দাইমা বিশ্বনবীকে দুধ পান করেছিলেন, কিন্তু হালিমা তো পরে এসে দুধ পান করেছিলেন। যখন ভূমিষ্ঠ হয়েছিলেন তখন কিন্তু দুধ পান করেছিলেন। কার হবে একটা হাত তুলতে হবে? তোমার তো হবে, বললাম তুমি তো কুইজের মাস্টার। আর কারো হবে? আমার মা বোনদের হবে কারো? আপনারা তো শোনেন, জলসা শোনেন। আচ্ছা আপনারা আসতে হবে ওখান থেকে হাত বলেন, আর কোনো বাচ্চা দিয়ে বলে পাঠানো হয়ে যাবে, 50 টাকা দিয়ে দেবো। হবে কারো? তাহলে কি মা বোনরা কি সিরিয়ালটা দেখে নাকি? আচ্ছা একটা কথা শুনলেন তো, রাগ করবেন না, এই জিনিসটা সবার বাড়ি আছে? আছে সবার বাড়ি? সবার বাড়িতে আছে। আমার জানা মতে আছে কারো বাড়ি বাদ নেই, একটা বাড়ি 3টে 4টে করে আছে। আজকে আর মানুষের বাড়ি কিন্তু টিভি লাগছে না, এটাই কিন্তু সব, যা বলবেন তাই আসছে। আচ্ছা কেউ পারবেন? সময় নষ্ট করবো না, যদি বলতে পারেন তাহলে পুরস্কার দেবো। যেহেতু মিজানুর ভাই বলে জানে, তাহলে মিজানুর ভাই দিচ্ছি, কিন্তু পুরস্কার দিতে পারবো না। বলবে? মাশাআল্লাহ। উম্মে সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম দুধ পান করেছিলেন। তৃতীয় প্রশ্ন আমার সোনার টুকরো মা বোনদের জন্য, এই প্রশ্ন কিন্তু খুব সহজ প্রশ্ন, বলতে পারলে তাকে 20 টাকা পুরস্কার দেবো। সহজ প্রশ্ন তো, যেমন প্রশ্ন তেমন উত্তর, ঠিক আছে? বলতে পারলে 20 টাকা পুরস্কার দেবো। শোনেন, এই আসরে আজকে সবাই কিছু প্রশ্ন করে যায়,
সঠিক উত্তর দিলে পুরস্কার আছে যারা, সঠিক উত্তর দিলে পুরস্কার আছে যারা। তোমাদের এখন শোনাবো একটি প্রশ্ন করি, সঠিক উত্তর দিলে পুরস্কার দিব তাহারি। তোমাদের এখন শোনাবো একটি প্রশ্ন করি, সঠিক উত্তর দিলে পুরস্কার দিব তাহারি। জুলাইখা বিবির স্বামীর নাম এবারে বলা যায়, জুলাইখা বিবির স্বামীর নাম এবারে বলা যায়।
সঠিক উত্তর দিলে পুরস্কার আছে জানাই গো, সঠিক উত্তর দিলে পুরস্কার আছে জানাই।
কার হবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে আমার জীবনের প্রথম, আজকে আমার জীবনের প্রথম এই যে মা বোনদেরকে বলার সাথে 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 উত্তর পেয়েছি। এত জায়গায় গজল বলতে যায় কিন্তু প্রথমে কেউ বলে না। মাশাআল্লাহ। এখানে বাড়ি আপনার? কোনো একটা বাচ্চা দিয়ে বলে পাঠান, আপনাকে মাইকে বলতে হবে না। আপনি ওখান থেকে বলেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালাম, তাই তো? কিন্তু কে বললো এটা? আমি আপনাকে প্রশ্ন করিনি ভাইজান, আপনার প্রশ্নের পরে আসবে। যদি আপনি ঠেলে ঠেলে যদি গাছে তুলে দেন, গাছে তুলে দেন, যদি গাছ থেকে নামতে না পারে তাহলে কি হবে? যদি আপনাকে বলেছেন আপনি পুরস্কার পাবেন, আপনি বলেছেন ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফের সাথে বিবাহ হয়েছিল কখন? সবার শেষে। তার প্রথমে বিবাহ হয়েছিল কার সাথে? বাদশা আজির সাথে বিবাহ হয়েছিল। আসেন আপনাকে পুরস্কারটা দিয়ে দিই, পুরস্কার দিয়ে দেন তো ওখানে, যেহেতু বলেছে তো পুরস্কার দিতেই হবে। আমার দিয়ে এসো বলছি, এসো এসো শিগগির এসো। হ্যাঁ দিয়ে এসো, ওই চাচাজিকে দিয়ে এসো। যাই হোক, আমার পরের প্রশ্ন আমার আব্বাজানদের জন্য, বয়োজ্যেষ্ঠ চাচাজি যারা আছেন তাদের জন্য, বলতে পারলে তাকে কিন্তু 20 টাকা পুরস্কার দেবো। ও যে বলেছে তাকে দিয়েছেন ওখানে, হ্যাঁ ওর কাছে দিয়ে দাও, আপনার কাছে দিয়ে এসে যাও। হ্যাঁ শোনেন,
তোমাদের এখন শোনাবো আব্বা আব্বা চাচা, এমনি হেলবেন বাহলে ওগো আব্বা চাচা, দেখি তোমরা হাদিসেতে পাকা নাকি কাঁচা, এমনি নিজাম বাহলে ওগো আব্বা চাচা, দেখি তোমরা হাদিসেতে পাকা নাকি কাঁচা, হুরের সাথে কোন নবী বলো বিয়ে হয়, হুরের সাথে কোন নবী বলো বিয়ে হয়, সঠিক উত্তর দিলে পুরস্কার আছে জানাই গো, সঠিক উত্তর দিলে পুরস্কার আছে জানাই। এই আসরে আজকে সবাই কিছু প্রশ্ন করে যায়, সঠিক উত্তর দিলে পুরস্কার আছে জানাই।
কার হবে? হবে না কারণ? হ্যাঁ আচ্ছা, আপনি বলছেন আদম আলাইহিস সালাম, কে বলবে? বলতে পারবেন? বলেন, ওখান থেকে কোনো অসুবিধা নেই। আদম আলাইহিস সালাম কিন্তু হয়নি, কিন্তু বলতে হবে না মিজানুর ভাই, তোমার কিন্তু মানা করেছে। বলেন বলেন, বললে হয়ে যাবে। আচ্ছা শোনেন, ও কি জানেন, যেখানে কুইজ প্রতিযোগিতা হয় প্রত্যেক জায়গায় ফার্স্ট হয়, তাহলে ও কিভাবে দেয়? ও কিন্তু সব জানে। হ্যাঁ আমি কিন্তু প্রথমে কিন্তু সারেন্ডার করেছিলাম, আমি ইউটিউবারকে দেবো না। আপনি পারবেন বলতে? চাচিমা করে চলে গেলেন নাকি, পালালেন নাকি? আচ্ছা বলেন, ওখান থেকে কোনো বাচ্চা দিয়ে বলেন, হবে? হবে না? আচ্ছা লজ্জায় বলছে না। আপনাদের কারো হবে? হবে বলেন।
হযরত শীষ আলাইহিস সালাম হয়েছে? আচ্ছা, আপনি বলেছেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের সন্তান হচ্ছেন শীষ। শীষের সাথে বিবাহ হয়েছিল একটা হুরের। যাই হোক, আপনাদের গ্রামের মান সম্মান রেখেছে, আপনাদের এখানে বাড়ি, কিন্তু তুমি কিন্তু পুরস্কার পাবে। চলে এসো। হ্যাঁ? আচ্ছা, এখানে বাড়ি তোমার আছে? মাশাআল্লাহ। তাহলে এখানকার ছেলেরা সব ভালো, মোবাইল টোবাইল দেখে না, ফ্রি ফায়ার পাবজি কিছু খেলে না মনে হয়, এরাই খুব ভালো। এই তো। আচ্ছা, কিরকম খেলো একটু বলবে? কেন মোবাইল পারো না? না খেলো না তো, আর খেলবে না, ঠিক আছে? এই নাও। কি খেলবে ওদি, কি করবে ওই টাকাটা নিয়ে? হ্যাঁ হ্যাঁ, আম্মুকে দিয়ে দেবে। এখানে একটা দোকান ছিল, সেই টপ টপ করে না ফ্রি ফায়ারের, তুমি করো? যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, এই তো নাকি? যাই হোক, আর খেলবে না, ঠিক আছে? যারা খেলেন ওসব পুরো ফাও, হাতে কি খেলবেন ওতে কোনো লাভ আছে? আচ্ছা, হাতের গোনা করছেন ফাও। যে কাজে কোনো শরীর চর্চা হয় সেই সমস্ত খেলাগুলো করা কিন্তু জায়েজ। আর যে সমস্ত খেলাগুলো কিন্তু রাত কি দিন, কিন্তু রাত কি দিন তারা আজকে দেখছে না, মা বাবার কথা শোনে না, ওই ফ্রি ফায়ার পাবজি খেলে খেলে তারা আজকে বাড়ির টাকা পয়সা করে উঠছে। শুনুন, আমার সহশিল্পী তার কণ্ঠে একটি গজল শুনুন, যেহেতু বসে আছে MD Alamgir, তার কণ্ঠে একটি গজল শুনুন। তারপরে ইনশাল্লাহ আমি আর একটু দুটো গজল বলে আপনাদের গ্রামে নিয়ে গজল বলে চলে যাবো ইনশাল্লাহ। হ্যালো।